হ্যালো বন্ধুরা, দুপুরের কি রান্না হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, ঠিক আছে? আর তোমাদের দাদাভাই এই একটু আগে উঠে মুড়ি খেলো, কালকে হচ্ছে যাত্রা হচ্ছিল তার জন্যে। চলো দেখায়, আর কত রোদ উঠেছে দেখেছো? এই যে আমাদের এইটা ঘর, হাই ওইটা দেখো, এইটা আমার শাশুমাদের ঘর, এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘর বলতে এখানে খাওয়া দাওয়া হয়, ঠিক আছে? চলো আমরা এখন রান্নাঘরের দিকে যাই। এই হিসাবে তোমাদের দাদাভাই মুড়ি খেলো, খেয়ে কোথায় বেরোলো। এই যে দেখো পেঁপে হয়েছে গাছে, এই যে দেখো পেঁপে। চলো এই যে আমার শাশুমা রান্না করছে। কি কি রান্না হচ্ছে?
এই তো আলু ভাজা, মাছের ঝাল,
আলু ভাজা, ঝোল, ভাত, ঝিঙের ঝোল হচ্ছে, আর পাখি হচ্ছে, পাখি। চুপড়ি একটু তোলো।
ঝোল এখন হয়নি,
এই যে দেখো ঝোল এখনো হবে, এখন আলু ভাজা হচ্ছে।
সিদ্ধ হয়ে আছে।
এখানে পাখি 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 কই সেটা? এই যে, এই যে দেখো পাখি। কি পাখি?
পাখি বলে কি জানি।
এই যাই হোক একটা হবে। এই যে দেখো আমাদের পুকুর, এটা বাথরুম। এই যে পুকুর, কার কার পুকুরে স্নান করতে ভালো লাগে বলবে। এই দেখো এই দিকটা সব আমাদের। এখানে চাটনি আছে, চাটনি, আর এখানে ভাত, এই যে মাছ, আলু ভাজা হচ্ছে।
মাছ বলতে পারিনি, কি দেবো একটু
তেতে গেছে।
না তোটা ওই তো পেঁপে গাছের না।
বেশি শক্ত হয় আল্লাহ তোমার রসুন
হাওয়া দিচ্ছে।
কি দিচ্ছে?
হাওয়া।
ওই ভিডিও করে আছে। আর জল দিয়া।
হুম।
মাছ নরম খাবে নাকি?